কবে থেকে চালু, কতদিন চলবে, কোন টাইম থেকে কোন টাইম থেকে, সব ডিটেলস আমরা এই ভিডিওতে জানাবো। Hello guys, welcome back to another blog. এখন আমরা চলে এসেছি করুণাময়ী বাস স্ট্যান্ডের কাছে, আর আজকে আমরা এসেছি আসলে কলকাতা ইন্টারন্যাশনাল বুক ফেয়ারে। তো আজকের এই ভিডিওটা খুব ইনফরমেটিভ হবে, কবে থেকে চালু, কতদিন চলবে, কোন টাইম থেকে কোন টাইম থেকে, সব ডিটেলস আমরা এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
কলকাতার বিভিন্ন জায়গা থেকে কিভাবে এখানে আসবেন তার জন্য সরকারি বাসের এই চার্ট দেয়া থাকলো, সেটা দেখে খুব সহজেই এখানে পৌঁছাতে পারবেন। তবে বর্তমানে ইস্ট ওয়েস্ট মেট্রো ধরে করুণাময়ী মেট্রোতে নামলেই সামনেই পেয়ে যাবেন মেলার গেট।
মেলার ভেতর ঢুকে গেছি আর এই ঘোরাঘুরি চলছে। তো আজকে যেহেতু স্টার্টিং, পুরো মেলা প্রাঙ্গণই ফাঁকা, আর এখনো কাজকর্ম চলছে এইদিকে।
শুরু হয়ে গেল কলকাতার 46তম আন্তর্জাতিক বইমেলা। আর এবারের থিম কান্ট্রি হলো স্পেন। বইপ্রেমীদের মিলনস্থল হলো এই বইমেলা। তবে বই পড়ে না এমন অনেকেই মেলার টানে এখানে এসে বই কিনে ফেলে, ফলে মেলার মূল উদ্দেশ্য সিদ্ধ হয়। যেহেতু কলকাতা বইমেলা একটা আন্তর্জাতিক বইমেলা, তাই এখানে শুধু ইন্ডিয়ান রাইটারদেরই না, অন্যান্য দেশের রাইটারদেরও বই পাওয়া যায়। বিভিন্ন দেশের আলাদা আলাদা স্টল করা আছে এখানে। আমাদের যেতে দেরি হয়ে যাওয়ার কারণে সেগুলো বন্ধ হয়ে গেছিলো, তাই ভিডিওতে ইনক্লুড করতে পারলাম না।
কালো সবাই মিলে, সবাই মিলে, চিরকালে চিরকালে ল্যাংটালো ল্যাংটালো ল্যাংটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, ও তুই বেছে বেছে করলি জামা।
আলিপুর জেল মিউজিয়ামের একটা স্টল এখানে বসানো হয়েছে।
গাইজ, আমরা অলরেডি অনেকগুলো স্টল ঘোরা হয়ে গেছে। তো আজকে যেহেতু প্রথম উদ্বোধন আজকে, তাই বেশিরভাগ স্টলই ফাঁকা, আর মেলা প্রাঙ্গণও প্রায় ফাঁকাই বলতে পারো। কেনার জন্য আজকেই মানে ভালো দিন বলা যেতে পারে, পুরো ফাঁকা। তবে অনেক স্টল এখনো ঠিকভাবে সেট আপ করা হয়নি, কাজ এখনো চলছে। তো চলো আরো কিছু স্টল ঘোরা যাক।
এখন চলে এসেছি অনেকেরই প্রিয় মিত্র ঘোষ পাবলিশার্সে, আর তাদের বইমেলার এইগুলো হচ্ছে তাদের বই, এবার যেগুলো বেরিয়েছে এই মেলাতে। তো চলো ভেতরে ঢোকা যাক। এবারে চলে এসেছি বইমেলাতে নিজের উপস্থিতি জাহির করার জন্য সেলফি তুলে স্টোরিতে পোস্ট করার একটা জায়গা, I love Kolkata book fair. বইমেলাতে আনন্দ পাবলিশার্সের স্টল দেখার মতো হয়, এবারও তার ব্যতিক্রম হয়নি, অসাধারণভাবে সাজিয়েছে স্টলকে।
আমাদের অনেক কটা স্টল ঘোরা হলো, আর যেহেতু আমাদের বেরাতে লেট হয়ে গেছিলো, তাই এখানে আস্তে আস্তে আমাদের মোটামুটি 7টা বেজে গেছে, তাই 1 ঘন্টার মধ্যে স্টলগুলো বন্ধ করে দিয়েছে, তাই বেশিরভাগ জায়গা ঘুরতে পারলাম না। এক দুটো বই কেনা হয়েছে, আরো দু একদিন আসতে হবে, না হলে সব কেনা হবে না। আর একটা জিনিস লক্ষ্য করলাম যে ডিসকাউন্ট কিন্তু অনেকটাই কম। আমার সাথে আছে হানিফ। হানিফ, কেমন লাগলো মেলা?
খুবই ভালো লাগলো মেলা, সব মানে আর কি ভালোভাবে এখনো ওপেন হয়নি। বাংলাদেশেরটার জন্য আসা হলো, ওটাই খোলা নেই এখন।
আমাদের সাথে আসিফ আছে। আসিফ, কেমন লাগলো মেলা?
মেলা ভালো লাগলো। আর মেলা তো ফাঁকা ফাঁকা, পরে আবার আসতে হবে যখন ভিড় ভাটা হবে আর কি, এটাই।
অনেকেরই প্রশ্ন, কতদিন চলবে এই মেলা? তাদের জন্য বলি যে 31শে জানুয়ারি থেকে শুরু করে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত এই মেলা চলবে। দুপুর 12টা থেকে শুরু করে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে বইয়ের স্টল।
তোমরা দেখতেই পাচ্ছ সব স্টল বন্ধ হয়ে গেছে মোটামুটি। তো তোমরা যারা বইমেলা আসতে চাইছো একটু সময় নিয়ে আসবে, বিকেলের মধ্যেই চলে আসার চেষ্টা করবে, তার কারণ রাত 8টার মধ্যে মেন গেটও বন্ধ হয়ে যায় আর তাছাড়া স্টলগুলো সব বন্ধ হয়ে যায়। এই দেখতে পাচ্ছ। তো চলো এবার আমরা বেরিয়ে যাবো, এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি হলো। গাইজ, মেলা থেকে বেরিয়ে আমরা স্টলে মুড়ি খাওয়া চলছে। গাইজ, মেলা থেকে বেরিয়ে আমাদের স্ন্যাক্স হলো, এবার লেজ খাওয়া চলছে।
লেস খাওয়া হচ্ছে।
এরপর আমরা হেঁটে হেঁটে বাড়ি ফিরবো। তো চলো রাস্তাতে আবার যেতে যেতে কথা হবে। আসার সময় বাসে এতটাই ভিড় ছিল যে ব্লগ স্টার্ট করতে পারিনি, আর প্রচুর সময় লেগে গেছিলো ঘুরিয়ে ঘুরিয়ে আসার জন্য। তাই ভাবলাম এবার হেঁটে হেঁটেই ফিরবো। তো এই রাস্তা দিয়ে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই।